আলাইকুম। আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে আনসার ভিডিপি জব সার্কুলার 2025 সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে HM online technology YouTube channel. এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখুন। প্রতিদিন সকল সরকারি বেসরকারি চাকরি সবার আগে ভিজিট পেতে এখানে ক্লিক করুন। HM online technology YouTube চ্যানেলে ক্লিক করে আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে আনসার ভিডিপি জব সার্কুলার 2025 কর্তৃপক্ষ হতে 14 অক্টোবর 2025-এ দৈনিক ইত্তেফাকে হয়েছে এবং ইউটিউব চ্যানেল HM online টেকনোলজিতে হয়েছে। আনসার ভিডিপি মোট অসংখ্য জন যোগ্যতা সংসম্পন্ন পুরুষ নারী, স্থায়ী সংসম্পন্ন পুরুষ নারী আবেদন করতে পারবেন। ক্যাটাগরি গাড়ি চালক পদে মোট 67 জনকে নিয়োগ দেবে। অনলাইনে আবেদন করতে পারবেন। এই আবেদন লিঙ্কে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই আবেদন লিঙ্ক দ্বারা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন বিভিন্ন যা যা সার্টিফিকেট চাচ্ছে আপনারা দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। পাসপোর্ট সাইজের ফটো এবং স্বাক্ষর দিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করুন। অনলাইন আবেদন চলবে 14 অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত। নিচে আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2025 সালে বা বাংলাদেশ আনসার ভিডিপি জব সার্কুলার 2025 সালে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমরা প্রথমে গুরুত্বপূর্ণ তারিখ ও সময় জানি এবং প্রকাশের দিন, পত্রিকার নাম এবং ইউটিউব চ্যানেলের নাম।
আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এসএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bashundhara group.
HM online technology পত্রিকার নাম ইত্তেফাক দৈনিক।
senior এক্সিকিউটিভ সহকারী ম্যানেজার পদে জনবল নেবে।
মোট শূন্যপদ 67 জনকে যোগ্যতা সংসম্পন্ন পদে আনসার ভিডিপিতে নিয়োগ দেওয়া হবে।
প্রতিষ্ঠানটি আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আগামী 7ই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন।
শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে।
প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ সহকারী ম্যানেজার, গ্রেড 1 টেকনিক্যাল, সফটওয়্যার civil engineer, cement industries limited.
আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখনই যারা যারা subscribe করেনি তারা তারা 100 টাকা দিয়ে ব্যাংক ড্রাফট করে অ্যাপ্লাই করুন।
পদের নাম, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, বিএসসি।
প্রধানমন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা
অনন্য যোগ্যতা ইঞ্জিনিয়ারিং, ফার্ম, সিমেন্ট শিল্প, লেভেল কোয়ারির কাজের দক্ষতা।
নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাত নিম্নবর্ণিত অস্থায়ী পদে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল জেলার প্রার্থী ও প্রকৃতির নাগরিক বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদন করা যাচ্ছে।
অভিজ্ঞতা কমপক্ষে 6 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীগণ ডাইরেক্ট হিসেবে আবেদন করতে পারবেন। বয়সীমা কমপক্ষে 25 বছর। কর্মস্থান বগুড়া, সিলেট। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা TA, DA, mobile bill, provident fund, সাপ্তাহিক ছুটি, 2 দিন প্রতি বছর, ইনক্রিমেন্ট, দুপুরের খাবার সুবিধা, 2টি উৎসব বোনাস।
গাড়ি চালক 67 জন, যে কোনো স্বীকৃতি স্কুল থেকে বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। গ্রেড 16 হালকা এবং নতুন নতুন চাকরির খবর পেতে এখন যারা সাবস্ক্রাইব।
কোম্পানির নীতিমালা অনুসারে। এবং নতুন নতুন চাকরির খবর পেতে এসএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং আবেদন করুন এই ভিডিওর মাধ্যমে।